এমডি রাশেদ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? আমি কি দেখতেছি?
এটা বিউটি ভাই,
আমি তো জানি বিউটি, এত চমৎকার কেয়া। বন্ধুরা ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করবো। মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন ডিম কটা আছে ভাই?
একটা, হ্যাঁ এটা কালকে 600 টাকা দিলাম, 600 টাকা দিলাম।
একটা ডিম পারছে না? কি কোন ভাই, আমার অপমান করে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে এরকম অপমান খুব ভালো লাগে ভাই। এতই গলার শেপ বন্ধুরা লম্বা, না দেখলে বুঝতে পারবেন না। তো এটা বলে আবার ডিম পারছে ভাই, ওই যে একটা ডিম পারছে না?
জি ভাই
মার্শাল্লাহ 500 টাকা নাকি
দিলাম 500 টাকা করে।
দিচ্ছেন?
এখন তো 500 টাকা করে দিলে তো আবার মূলামূলি করবো।
আবার মোলামুলি করবো, আর কোনো মোলামুলি নাই বন্ধুরা, ঠিক আছে?
আচ্ছা ফোন দিলে আরো কমাই দিন।
ও ফোন দিলে আপনি আরো কমাই দিবেন, মানে আমি যেটা বলছি তার থেকেও কমাই দিবেন।
হ্যাঁ
আর 5 জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য এটা সম্পূর্ণরূপে ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসাধারণ অসংখ্য পেয়ার রয়েছে। যারা অল্প দামে 500 টাকা বাজেট ডিম বাচ্চা গ্রান্ডি সহকার পেয়ার নিতে, তারা কিন্তু আজকের পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাগজি জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম জানেন কত? মাত্র 600 টাকা। এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে, 500, 600, 700, 800 টাকা। তো কথা বলার চেষ্টা করো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। উপরে কি এগুলা কার্টন কে?
কার্টুন ভাই অর্ডার করতে দেরি, করতে দেরি নাই।
মানে অর্ডার দিতে দেরি, বলতে দেরি নাই,
ওই যে কার্টুন যে খুলবো, বাস করবো, কষ্টি মারবো, ওই সময় নাই, খালি অর্ডার দিতে দেরি, ভরতে পাঠাইতে দেরি নাই।
ওই সময়টা নাই, তাই নাকি? গড় আবার সাজাইছেন ভাই উপরে, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, আল্লাহ রহমান।
হ্যাঁ, আল্লাহর রহমত না বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে দরজার মধ্যে কিন্তু আছে। রাশেদ ভাই মানে কিন্তু কম দাম, সীমিত দাম এবং 100% সুনিশ্চিতভাবে ডেলিভারি। যতক্ষণ পর্যন্ত হাতে না পাইবেন ততক্ষণ কিন্তু ফোন দিয়ে আপনারাই জ্বালাইবো ভাই, পাইছেন পাইছেন, এই ধরনের লোক কিন্তু রাশেদ ভাই।
হ্যাঁ এটাই। না অনলাইনে অনেকজন কবুতর কিনতে ভয় পাই ভাই, কারণ অনলাইনে অনেক সিটার বাটপার বেশি, ঠিক আছে?
রাইট রাইট। যাই হোক,
কারণ ভাই আপনার চ্যানেল বাদ দিয়ে ভাই অন্য অন্য কেউ চ্যানেলে কবুতর কিনতে ভাই কি বলতো ভাই, কবুতর বিভিন্ন চ্যানেল থেকে এরকম হয় যে ভাই টাকা পাঠাইছি এখন পর্যন্ত কবুতরটা পাইনি ভাই, কি করবো, ঠিক আছে?
বিভিন্ন চ্যানেলে থাকতে পারে। যাই হোক, ওই জিনিসগুলো কিন্তু বন্ধুরা আমরা এড়িয়ে চলি।
জি।
কবুতর যেই পর্যন্ত আপনি হাতে বুঝে না পাইবেন সেই পর্যন্ত কিন্তু খামারিরা আমার খামারে আপনার ফোন দিয়ে জ্বালাইবো ভাই কবুতর পাইছেন কিনা পাইছেন কিনা, ঠিক আছে?
আর সবাই সব কাস্টমারের অনুরোধ করি চেষ্টা করবেন আমার বড় ভাইয়ের চ্যানেল থেকে কবুতর নিতে, তাহলে প্রতারিত হবেন না। কারণ আমাদের একটা জোট আছে, আমাদের একটা টিম আছে, আমাদের 12-14 জনের টিমের ভিতরে যে কোনো একজনের সমস্যা হলে আমরা এটা সমাধান করতে পারবো, কারণ আমরা একজোটে আছি।
রাইট রাইট, আলহামদুলিল্লাহ। যাই তো রাশেদ ভাই, আজকে যে 500 টাকা জোড়া যে কবুতরগুলো দিতেছেন, ঠিক আছে, এই যে জোড়াটা মনে হয় 500 টাকা না ভাই?
জি হ্যাঁ ভাই।
এই জোড়াটা বন্ধুরা মাত্র 500 টাকা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
না ভাই এই জোড়াটা গত সপ্তাহে 500 টাকা দিয়েছি এক জোড়া না, তারপর অনেকজন আমার ফোন দিয়েছে ভাই আরো কয়েক জোড়া আনতে, দুই জোড়া আনছি।
আবার আনছেন, আরো দুই জোড়া আনছেন, ওই জোড়া 500 টাকায় থাকবে।
জি হ্যাঁ এই জোড়া
তো রাশেদ ভাই আজকে দামটা কেমন থাকবে সব মিলা?
একদম সীমিত ভাই।
একদম সীমিত। এই যে পাখি পক্ষী দেখতেছি, এগুলোকে সেল করবেন ভাই?
সব সেল করবো সব।
এই যে বাচ্চা বাচ্চা সহকারে পাখি দেখতেছি, যাই হোক ডিম সহ আছে।
জি বাচ্চা সহ আছে, ডিম সহ আছে। হ্যাঁ আর যদি খাঁচা সহ আছে আপনার তারপর দিয়ে দেবো।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচা সহকারে দেওয়া যাবে।
জি,
যাই হোক রাশেদ ভাই, কত পেয়ার কবুতর থাকবে আজকে?
30-32 পেয়ার থাকবে।
30 থেকে 32 পেয়ার থাকবে ইনশাল্লাহ,
আর ভাই সামনের দিকে আল্লাহর রহমতের চেষ্টা করবেন, আর না থাকলেও 40 জোড়া কবুতর থাকবে আমার বাসায়।
সামনে সপ্তাহে ইনশাল্লাহ, সবার ভালোবাসায় ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ দোয়া করবেন। সবার ভালোবাসা।
তো ভাইজান, এখানে যারা আসতে চায়, দেখে শুনে নিতে চায়, তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, আর ফোন নাম্বার হয়েছে 01732112900।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, কেউ দূর থেকে নিতে চাইলে তাহলে ইমোতে আবার লাইভ আকারে দেখানো যাবে
জি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। জি, আর আমার দর্শক ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলি, আপনারা আমার বাসা থেকে এসে কবুতর নেন, আর যদি কোনো কথা কোনো সমস্যা হয় তাহলে শফিক ভাই আছে, আমার লাইন আছে, ঠিক আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আশা করি এই ধরনের কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই কবুতরটা কোনো বাইরে যাবো বন্ধুরা, আপনাদেরকে এই কবুতরগুলো দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
কাজী কবুতর ভাই।
কাগজি কবুতর।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বলেন আপনি, বলেন।
আমি বলবো, বুঝলেন কিন্তু, দিবেন 1000।
হ্যাঁ দিব। 600 টাকা দিলাম, 600 টাকা দিলাম।
কি কন ভাই, আমার অপমান করে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে এরকম অপমান খুব ভালো লাগে ভাই। কারণ কি বন্ধুরা, 2 টাকা কমে পাইলে আপনারা পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কিন্তু কবুতর নেই না, আমি কবুতর পালিও না। যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কাগজি কবুতর, খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে, কোনো মূলামূলি কোনো দামাদামি চলবে না।
কোনো মূলামূলি চলবো না, একদম 600 টাকা।
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র 600 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারেন। রানিং পেয়ার গিরিবাজ কবুতর, এটা কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই, পিছনেটা নয়, সামনে জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা, বামেরটা হচ্ছে নর কবুতর, সামনেরটা হাড়িরটা মাদি কবুতর। ভাই কত পড়বে জোড়াটা?
টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ, দামাদামি কি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
500 টাকা নাকি
দিলাম 500 টাকা করে।
দিচ্ছেন?
এখন তো 500 টাকা করে দিলে তো আবার মূলামূলি করবো।
আবার মুলামুলি করবো, আর কোনো মুলামুলি নাই বন্ধুরা, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 500 টাকা, একদম 500 টাকা, আর কোনো দামাদামি চলবে না।
একদম।
রাশেদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি। আমার যেটা ধারণা সম্ভবত ড্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডিম নিয়ে বসে রয়েছে ভাই
এটা কি রানিং হয়েছে ভাইজান? ডিম নিয়ে কি রয়েছে, বসে আছে। বন্ধুরা ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করবো। মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন ডিম কটা আছে ভাই?
একটা।
একটা ডিম পারছে না, এটা কালকে পারছে, আবার আজকে পারবে না, পরশু দিন পারবে, তাই না?
হ্যাঁ, এটা কালকে পারছে ভাই। হ্যাঁ, আজকে রাত্রে আবার একটা পারবো।
তো যাই হোক, এই যে ডিম যেটা নিয়ে বসে আছে এটা কি নর না মাদি?
জি, এটা মাটি।
এটা মাদি, আর পাশাপাশি এটা হচ্ছে নর।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ডিম সহকারে?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, দামাদামি চলবে।
হ্যাঁ, তারপর চাওয়া দাম। জি,
ড্যানিশ কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা, তারপরও বাইরে একদম না চাওয়া দাম, দামাদামি কিন্তু করে পেয়ারটা নিতে পারবেন। এমডি রাশেদ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? আমি কি দেখতেছি?
এটা বিউটি ভাই।
আমি তো জানি বিউটি, এত চমৎকার কেয়া।
ভাই?
এটা ভাই আমি এক মাস সময় দিলাম, এক মাসের আগে ডিম পারবো এটা।
তাই না? এটা কি রানিং পেয়ার না?
জি জি, রানিং পেয়ার
তাহলে এক মাস কেন সময় দিলেন, এত লম্বা সময়?
দিলাম। এটা সিঙ্গেল সিঙ্গেল ছিল, এটা জোড়া আনছি তো, একটু মিলতে সময় লাগে, নতুন জোড়া।
ও নতুন জোড়া দেওয়া হয়েছে না? যাই হোক, ডানাটা মনে হয় মাদি না, বামেরটা নর।
জি হ্যাঁ
তবে শেপ কিন্তু অসাধারণ শেপ ভাই।
হ্যাঁ ভাই,
যাই হোক, পেয়ারটা একদম কমে দেন দামটা, 2500 টাকায় দিলেন।
2500 টাকা দিলাম চাওয়া দাম, তারপর ফোন দিলে আরো কমাই দেবো।
তারপরে দামাদামি চলবে।
জি
তারপরে বন্ধুরা দামাদামি চলবে, যারা নেবেন ফোন দিবেন, দামও কিন্তু কমে দেওয়া হবে। এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 2500 টাকা। পাহাড় পর্বত না?
ভাই বিউটি। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রয়েছে, এক জোড়া বিউটি রয়েছে। এতই গলার শেপ বন্ধুরা লম্বা, না দেখলে বুঝতে পারবেন না। তো এটা বলে আবার ডিম পারছে ভাই, ওই যে একটা ডিম পারছে না মাশাআল্লাহ।
জি ভাই,
যাই হোক, আজকে পারছে, কালকেও পারবে না, পরশু দিন পারবে আরেকটা, যেহেতু একদিন গ্যাপ রাখে তারা।
একটা বছর আজকে, পরশু দিন একটা পারবো।
তো ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
জি, বামেটা নয়।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
বলেন আপনি, বলেন বলেন দেখি সাহস করে।
আমি বলবো, আমি দাম দিলে আপনি পুষতো? হ্যাঁ পুষবো না কিন্তু, সাহস আমার আছে ভাই। ব্লোবার কালার মধ্যে বিউটি বন্ধুরা ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। আমি যেরকম ভাই দিব নাকি? হ্যাঁ দিবেন?
4000 দেন।
ধর আমি করলে আরো কম করতাম। যাই হোক বন্ধুরা, মাত্র 4000 টাকা। তারপরেও কিন্তু চাওয়া দাম দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন। গলার শেপটা দেখতে পাচ্ছেন অমায়িক, ঠিক আছে?
আচ্ছা 3500 টাকা চাওয়া দাম,
3500 টাকা এখন, ঠিক আছে।
আপনার আমার কমাই দিলেন, কমাই দিলাম।
তারপরে চাওয়া দাম বন্ধুরা দামাদামি করে পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে, মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। বল তো আমি দেখতেছি, কি বলবা এটা? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার একজোড়া ফুটবল, মানে শৌখিন কবুতর, বিগ সাইজের, বোল্ডার সাইজের। ভাই এই পিয়ারটা নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই, এত বড় কবুতর ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, বিশাল সাইজ।
নিচেরটা আগে হাড়িটা কি মাদি, আর দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে নর।
হাড়িটা মাদি, নিচেটা নয়। জি,
এই পিয়ারটা কেমন রেট পড়বে ভাই?
এটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা আপনার চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে।
জি হ্যাঁ অবশ্যই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 3000 টাকায় পিয়ার, কত বড় এবং কত চমৎকার, গায়ে এক বিন্দু পরিমাণ কিন্তু ফাটা মিসমার্কিং নাই। এই দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই, খুবই চমৎকার, সাইজটা বিশাল সাইজ।
একদম ফ্রেশ আর সাইজ বড়।
এই পেয়ারটা নিতে পারো মাত্র 3000। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
মিলি রে স্যার।
মিলি বার কালার মধ্যে রেসার, দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে ভাই।
জি
এটা কি রানিং হয়েছে রাশেদ ভাই?
হ্যাঁ ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
জি ভাই, 1500 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি রেট পড়বে ভাই? এটা পড়বে মাত্র 1500 টাকা।
জি, তারপর চাওয়া দাম।
তারপর কি চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা রূপে গুণে আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র 1500 টাকা। তারপর ভাই চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রাশেদ ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে বিউটি কবুতর, সিলভার কালার।
সিলভার কালার মধ্যে বিউটি রানিং নর।
জি, একদম 1000 টাকা পড়বে।
নরটা কত বড় ভাইজান? একদম 1000 টাকা, অনলি 1000। বন্ধুরা মাত্র 1000 টাকার মধ্যে এই রানিং বিউটি কবুতর সিলভার কালারের মধ্যে নটটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 1000।
আর পাঁচ জোড়া যদি কবুতর নেয় একসাথে, এটা ফ্রি।
আর 5 জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য এটা সম্পূর্ণরূপে ফ্রি। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছি এক জোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, মাক্সি স্যার,
দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
বিশাল হ্যাঁ ভাই, ডিম পারছে ভাই।
এটা কি রানিং হচ্ছে ভাই? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম সরে রাখছে, আরেকটা পারবো ডিম।
ডিম পারছে, ডিম কো, তাই না?
হুম
মানে একটা ডিম দিচ্ছে আপনি সরাই রাখছেন, যখন দ্বিতীয়টা দিবে তখন একসাথে বসাই দিবেন।
হুম একসাথে বসাবো। হ্যাঁ
ইয়েস। তো ডানটা কি নর, বামেরটা মাদি।
জি জি ভাই, এটা চাওয়ার দাম মাত্র 1200 টাকা।
পেয়ারা কেমন কি দাম পড়বে ভাই? চাওয়া দাম মাত্র 1200।
হুম হ্যাঁ, ডিম অবশ্যই দিয়ে দিব।
ডিম কি সাথে দিয়ে দিবেন? ডিম সহকারে চাওয়া দাম 1200, তারপরে একদম না দামাদামি চলবে।
জি হুম
বন্ধুরা যাদের ভালো লাগে তারা কিন্তু ডিম সহকারে নিতে পারেন, মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বাইরে ডাকাডাকি করতেছে, কি দেখাইতেছে রাশেদ ভাই?
ভাই ডিম পারবো তো, এর জন্য বলতেছে আয় ডিম দিবি, আয় ডিম দে।
আয় ডিম দে না, চালু করে আয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে একজোড়া রিসিপি বিউটি, বিশাল সাইজ।
ভাই বিশাল সাইজ ভাই।
এই যে হাড়িটা মনে হয় মাদি না, নিচেরটা নর।
হ্যাঁ, আর এটা মাদি নিচে টানো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ভাই, দামাদামি চলবে বন্ধুরা, মাত্র 3000 টাকা,
জি ভাই, এখন তো ভাই এটা আগের কবুতর মনে করে না, এটা নতুন সপ্তাহের কবুতর, আগের কবুতর সেল হয়ে গেছে।
তাই না? তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 3000 টাকা।
জি ভাই, আমার অনেক।
রেড কালার মুখী, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি ভাই, মাত্র 1500 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 1500 টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে?
তারপরে চাওয়া দাম। জি ভাই,
তারপরে বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। রেড কালার মুখী দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
সবজি আছে ভাই,
সবজি রেসা, নিচে কি ডাউনে বাচ্চা আছে, একটা সিঙ্গেল বেবি রয়েছে না?
নিচে বাচ্চা আছে একটা। জি ভাই। হুম হ্যাঁ অবশ্যই দিব।
বাচ্চাটা কি দিবেন ভাই? একদম কিন্তু লাইট কালারের মধ্যে বন্ধুরা রেসার কবুতর, সাথে কিন্তু একটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এই পেয়ারা কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা কি চাওয়া দাম থাকবে?
জি চাওয়া দাম।
দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র 1500 টাকা বেবি সহকারে।
হ্যাঁ অবশ্যই দাম দাম চলবে।
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি চলবে। আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম। হ্যাঁ ঠিক আছে, মাত্র 1500 টাকা বেবি সহকারে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। রাশেদ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
মুখী কবুতর।
এক জোড়া ইয়েলো কালারের মধ্যে মুখী না ভাই? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? রানিং হচ্ছে,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 2-3 বার করছে ভাই।
2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা।
জি ভাই।
সামনেটা মনে হয় নর, পিছনেরটা মাদি না?
জি ভাই, এটা চাওয়া দাম 1800 টাকা।
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই? চাওয়া দাম অনলি 1800 টাকা, তার মানে কি 2500 টাকা?
1800 টাকা চাওয়া দাম, ফোন দিলে আরো কমাই দিন।
ও ফোন দিলে আপনি আরো কমাই দিবেন, মানে আমি যেটা বলছি তার থেকে কমাই দিবেন।
হ্যাঁ আপনি আরো বাড়ান।
হ্যাঁ আমি আরো বাড়াই, আপনি আরো কমান। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ইয়েলো কালারের মধ্যে মুখী জোড়া, একদম ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1800 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে বাইরের কাছে নিতে পারবেন। গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার বিউটি রয়েছে, আমি যদি একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সামনেটা ডাক্তার, সেটা হচ্ছে নর, পাশাপাশি কিন্তু দুটা কি রয়েছে বন্ধুরা, আন্ডা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক রাশেদ ভাই, ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
2700 টাকা চাওয়া দাম।
2700 টাকা চাওয়া দাম, দামাদামি করলে কি করবেন ভাইয়া?
হ্যাঁ কমাই দিব।
কমায় দিবেন।
জি
এখন কিছুটা কম যায় না?
না, একবারে দামাদামি ফোন দিলে আমি কমা দিব ভাই।
ফোন দিলেই কমাই দিবেন। বন্ধুরা সামনেটা নর দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটা ডিম নিয়ে তা দিচ্ছে মাদি কবুতর। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 2700 টাকা,
আর এটার মধ্যে আরেকটা আছে 2500 টাকা।
তাই না? ওটাও দেখানোর চেষ্টা করব।
জি, ওইটা ডিম পারলে ওটা মানে এক সপ্তাহ বাইরে দিব।
তো যারা হ্যাঁ এই পেয়ারটা যারা নিতে চান তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ডিম সহকারে।
ওটা
বাইরে কি দেখা যাচ্ছেন ভাইজান?
গ্রিজেল কবুতর ভাই।
গ্রিজেল কবুতর আফসান।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে। হাড়িটা কি নর, ডানেরটা মাদি।
আর এটা নর, ডাইনেটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে রাশেদ ভাই?
এটার দাম মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে গ্রিজেল কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র ভাই কত বললেন?
1200 টাকা।
মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। রাশেদ ভাই ব্ল্যাক কালার মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেসার নাকি হুমা, কোনটা?
বাগদা দেবো ভাই।
বাগদাদি হুমা বলা হয় না এটাকে। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ডিম পারবে।
ডিম বাচ্চা করছে,
এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ ডিম পারবে।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
জি ভাই, 1500 টাকা চাওয়া দাম।
এটা কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র 1500 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দাম দামি চলবে।
না জি ভাই, চলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু হাড়িতে না ভাই, আর নিচেরটা মাদি, ব্ল্যাক কালার হুমা কবুতর জোড়া মাত্র 1500 টাকা।
জি ভাই,
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে চমৎকার পেটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা এই খোপটার মধ্যে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর রয়েছে, দুই পিসই নর। রাশেদ ভাই যেটা বললো, একটা হচ্ছে ব্লু কালার শার্টিং এর নর, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। ভাই শার্টিং এর নরটা কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। আর রেড কালারটা এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা।
সিরাজি কবুতর না লাউরি?
এটা লাহোরি কবুতর।
লাউরি কবুতর নর বন্ধুরা, এটা রেড কালারের মধ্যে রানিং নর নিতে পারবেন, এটাও 1000 টাকা, ঠিক আছে।
আর যদি দোনোটা একসাথে নেয় মাত্র 1600 টাকা।
আর যারা দুইটা একসাথে নেবেন, দুইটাই রানিং নর মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
আরো 100 কমাই দিলাম।
আরো 100 টাকা কম, মাত্র 1500 টাকা। বাইরে কি দেখাতেছেন ভাই? গ্রিবাস।
হ্যাঁ ভাই, গিরি ভাই।
হ্যাঁ এটা কি রানিং হয়েছে ভাইজান? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, রানিং ডিম। জি ভাই, এটা চাওয়া দাম 600 টাকা ভাই।
এটা কেমন কি দাম পড়বে? চাওয়া দাম 600 টাকা। আগের টাকাটা দিয়ে দিলাম 500 টাকা, এটাও দিয়ে দেন 500 টাকা, এটাও 500 টাকা।
দিলাম, এটা তো, এটা সাইজ বড়। আচ্ছা দিলাম। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর ফুল রানিং, এই পেয়ারটা নিতে পারো মাত্র 500 টাকা। তবে কথা একটাই, কোনো মোলামুলি কোনো দামাদামি চলবে না, দাম মাত্র 500 টাকা।
মোলামুলি করবেন না।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি রাশেদ ভাই? সিলভার কালার মধ্যে সিরাজি কবুতর, অনেকটা লাহোরির মতো গেট আপ না ভাই?
সিরাজি। জি ভাই।
অনেকেই তো লাহোরির মতো, অনেকে লাহোরি বলার চেষ্টা করে।
নিচেরটা মাদি, উপরেরটা নর।
যাই হোক, হাড়িটা কি ভাই?
আর এটা নর, নিচেরটা মাদি।
নর, নিচেরটা মাদি না? ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2000 টাকা চাওয়া দাম।
এটা মাত্র 2000 টাকা চাওয়া দাম, তারপরেও ফোন দিলে দাম কমে দিবেন, মানে দামাদামি চলবে।
ফোন দিলে আরো কমা দিন। হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, ডিম বাচ্চা করানো।
দাম দামি চলবে।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ, ফোন দিলে কমাই দিব।
বিশাল সাইজ।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? রেসার।
হ্যাঁ ভাই, সবজি রেসার।
আমরা কিন্তু বন্ধুরা আরেক জোড়া রেসার দেখাইতেছি। এর আগে একটা জোড়া দেখাইছিলাম, বেবি ছিল না, হ্যাঁ এটা বাচ্চা সারা।
ওইটা বাচ্চা সহ, এটা বাচ্চা ছাড়া। এটা ডিম পাচ্ছিল ভাই, এটা ডিম আছে।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে? রানিং হয়েছে এটা?
জি, এটা রানিং, এটা ডিম বাচ্চা করছে দুইবার ভাই। এটা ডিম আছে ঘরে, ডিম সরা রাখছি।
ডিম সরে রাখছেন ডিম দেওয়ার পরে না?
জি,
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম মাত্র 1200 টাকা।
এটা দাম মাত্র 1200 টাকা। তারপর কি দামাদাম চলে?
না, আরে 100 টাকা কম রাখবো একদম।
হ্যাঁ 100 টাকা কম রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা অমায়িক কিন্তু খুবই চমৎকার, মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ, ফুল রানিং পেয়ারটা। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
কিং
কিং কবুতর, ইয়েলো কালার কিং না ভাই?
জি ভাই,
ডিম টিম আছে না? ডিম নাই, ডিম দিব না।
ডিম দিব ভাই।
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই?
এটার দাম 2500 টাকা দিলাম।
এটা দাম পড়বে 2500 টাকায় দিয়ে দিচ্ছেন। দামাদামি কি তারপরে চলবে? হ্যাঁ, সামথিং বেশি না।
তারপরও সামথিং চলবে, বেশি না।
না বন্ধুরা দেখতে পাচ্ছেন বামে রয়েছে এটা হচ্ছে নর কবুতর না ভাই, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, জি
এই পেয়ারটা ফুল রানিং মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি কিন্তু করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি রাশেদ ভাই?
সিরাজি কবুতর।
সিরাজি কবুতর রেড কালারের মধ্যে না, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবো। জি ভাই, 1600 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই জান? 1600 টাকা, দামাদামি চলবে।
তারপর দামাদামি চলবে
তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর রেড কালারের মধ্যে ফুল রানিং, চাওয়া দাম মাত্র 1600, তারপরও একদম না দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। কিং কবুতর অনেকটা কিন্তু শৌকিং এর মতো গেট আপ না ভাই, তবে শৌকিং না, একদম বিডি কিং বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে।
না ভাই, বেশি কিনবে বিশাল সাইজ।
ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ জি, ডিম বাচ্চা
কেমন দাম পড়বে জোড়াটা ভাই?
চা দাম ভাই 2800 টাকা।
চাওয়া দাম 2800 টাকা, দামাদামি করলে ফোন দিলে আর একটু দাম কমিয়ে দিবেন।
জি, দামাদামি করলে আরো কমবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর, শৌকিং না কিং, বড় সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 2800 না ভাই, মাত্র 2800 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি ভাই।